আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে র্যাব ফোর্সেস জনগণ এবং দেশের সেবায় নিয়োজিত আছে। এরই সূত্র ধরে আমরা বহুদিন ধরে এই সাতক্ষীরার বিভিন্ন ক্লিনিক এবং হাসপাতালে অনিয়ম এবং এইরকম ভুয়া ডাক্তারদেরকে অভিযান পরিচালনা করার জন্য আমরা গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখি। ইয়ারই ধারাবাহিকতায় আজকে আমরা অভিযান করছি। সম্মানিত ম্যাজিস্ট্রেট এবং সিভিল সার্জন স্যারের যে ডাক্তার, ওনাদের সমন্বয়ে একটা মোবাইল কোর্ট করছি। কোর্টের শেফা হাসপাতালের ভুয়া ডাক্তার বিকে দাসকে ছয় মাসের জেল দেওয়া হয়েছে। আর ওর মালিক হচ্ছে সিদ্দিক, একে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আর এই যে আস্থা ডায়াগনস্টিক সেন্টারের এই মালিক যে আছে তার কোনো লাইসেন্স না থাকায় তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে, দশ দিনের জেল এবং সিলগালা করে দেওয়া হয়েছে।
এই দুটো তিনটে করলেন কেন? আর কি সবগুলো বৈধ?
না, আমাদের আরও তথ্য আছে, তবে আমাদের সময়ের অভাব এবং যেমন আজকে করছি, এখন তো সবগুলো সতর্ক হয়ে গেছে, আবার সুযোগ বুঝে আমার আমরা আবার করব।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন।
হ্যাঁ, আমার নাম A S P Mohammad Nazmul Haque,
Camp commander,
squad commander, হ্যাঁ, সাতক্ষীরা ক্যাম্প।
commander Satkhira.
আচ্ছা, আমরা ওই ওই মহিলার একটু আহ, ছবি নিতাম, উনি কি আছেন?
কে?